আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। সাইড হচ্ছে আপনার গোল্ডেন কাপড় এবং সিটে হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে, সুইট ভেলভেট ফেব্রিক হচ্ছে সিটে এবং সলিড ফ্রেমের। চিটাগাং সেগুন কাঠা হচ্ছে এই সোফা সেটটি। সাথে আপনার চারটা বড় বালিশ পাচ্ছেন প্রিন্টের। বালিশের প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ফেব্রিক দিয়ে তৈরি করা আছে। আর ভেলভেট কাপড় কিন্তু অনেক দামি একটা ভেলভেট কাপড় দেওয়া আছে এখানে। আপনার চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করতে পারবেন। আর এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটার নাম্বার হচ্ছে imo+what'sapp করা আছে, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা আপনি কনফার্ম করে দিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।